এই ক্লাসে এইমাত্র যারা জয়েন করলে তাদেরকে আমার আন্তরিক শুভকামনা। তো আশা করি সকল ছাত্রছাত্রী যারা এই ক্লাসটাকে প্রতিনিয়ত ফলো করো, ক্লাসে জয়েন করো, শিখছো, তারা প্রত্যেকে মন দিয়ে পড়াশুনো করছো এবং আশা করি কিছু কিছু উন্নতি করছো। তো এখন প্রত্যেক ক্লাসেই তো আমি বলি যে কিভাবে এগিয়ে যেতে হবে, হাল ছেড়ো না, যে কোনো রকম বিরূপ পরিস্থিতি থাকুক তাকে নির্দিষ্ট পরিকল্পনা, ঠান্ডা মাথায় কৌশল করলে, পরিকল্পনা করলে ঠিক সেই সমস্যাটাকে উতরে যেতে পারবে। এখন ব্যাপারটা হচ্ছে যে এগুলো ভাবা বলা সহজ, পরিকল্পনাটা ঠিক ওই সময়ে অনেক সময় মাথায় আসে না, সমস্যা এটা একটা। দু নম্বর সমস্যা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক পরিকল্পনা আমি করেছি, সেই পরিকল্পনাটা আমি বাস্তবে ফলাতে পারছি না। এখন কি জানো তো, পরিকল্পনা কৌশল এটা এমন একটা জিনিস যেটা একটু অভ্যাসের ব্যাপার। কেমন অভ্যাসের ব্যাপার? যেমন ধরো তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে দাঁত মাজো, মুখ ধো। এখন কোনো একদিন যদি তুমি সেটা না করো, তোমার মনের মধ্যে অজান্তেই, নিজের মনের অজান্তেই একটা অস্বস্তি তৈরি হয়। এটাও অনেকটা সেই ধরনের জিনিস, এটাকে কিন্তু তোমার মানে একটা প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে হবে যে আমি যে কোনো কাজ করব, সঠিক পরিকল্পনা করব, টার্গেট করব, অ্যাচিভ করব। ঠিক আছে? এটা কিভাবে, এভাবে যদি বলি, প্ল্যান, টার্গেট, অ্যাচিভ। এখন অনেকেই এইগুলো করছো তোমরা। এবার অনেক যারা নতুন এই ক্লাসে জয়েন করলে তাদেরকে এইটুকু বলবো যে পিছনের ক্লাসগুলো অবশ্যই দেখো। আমার পিছনের ক্লাসগুলো দেখলে তবে সামনের ক্লাস বা এখনকার ক্লাসগুলোকে বুঝতে সুবিধা হবে, কারণ আমার এর মধ্যে রেফারেন্স থাকে, আগের ক্লাসের রেফারেন্স থাকে। আর সাবস্ক্রাইব করো পরের ক্লাসগুলো দেখার জন্যে। তো এখন আর একটা কথা বলি যে আজকের ক্লাসটা বিশেষত যেটা নিয়ে, সেটা হচ্ছে অনেক পরিকল্পনা না হয় করলাম, দুটো ধরনের জিনিস দেখা যায়। ঠিক আছে, পরিকল্পনা তো করেছি, কাল থেকে ওটা করব, এই পড়াটা তো আছে, ঠিক আছে, আজকে এখন একটু বিশ্রাম নিয়ে নিই, আজকের মতো একটু করে টোরে নিই, খেলাধুলো এটা সেটা কালকে করব বা একটু পরে করছি। এই যে জায়গাটা, এইটা বোঝানোর জন্যে তোমাদের একটা বিশেষ চিত্র দেখাই। চিত্র দেখাই মানে কাল্পনিকভাবে ভাবো।
তোমরা এগোতে চাইছো, বড় হতে চাইছো, তাহলে কি তোমরা কিছু দিকে একটা এগিয়ে যেতে চাইছো, তাহলে এগোনো বা বৃদ্ধি পাওয়া সেটা গ্রাফ পেপারে কিভাবে দেখানো হয়? একটা নিচু থেকে আস্তে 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 গ্রাফটা ওপরের দিকে এইভাবে ওঠে। এখন গ্রাফটা অনেক সময় ওইভাবে ওঠে না, আমাদের জীবনটা অনেক সময় উত্থান পতনের মধ্যে দিয়ে যায়। মানে কি, গ্রাফটা এইভাবে ওঠে, এইভাবে ওঠে, আবার খানিকটা নেমে যায়, আবার একটু ওঠে, আবার একটু ওঠে, আবার একটু নেমে যায়, গিয়ে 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 ওঠার চেষ্টা করা হয়। যদি হাল ছেড়ে দেওয়া হয় গ্রাফটা নেমে যায়। আমাদের কাজ তো নেমে যাওয়া নয়, তাহলে নেমে যাওয়াটা কেন যায় সেইটা আমাকে বুঝতে হবে। তাহলে আমি নেমে যাওয়াটাকে রোধ করতে পারবো, আটকাতে পারবো। কেন না, আমরা তো এগোতে চাইছি, বাড়তে চাইছি। তাহলে সে বাড়াটা হচ্ছে একটা পাহাড়ের, তুমি একটা পাহাড়ের চূড়ায় উঠতে চাইছো, তাহলে পাহাড়ের চূড়ায় যদি তুমি ওঠা আরম্ভ করে দিয়েছো, তাহলে সেটা তো একটা ঢাল, মানে সমতল থেকে সেটা তো একটা ঢাল বরাবর ক্রমশ বিভিন্ন রকম পাহাড়ের পাথর, কি বলবো, নানান রকমের বন্ধুর জায়গা, মানে সমস্যা সংকুল বিভিন্ন রকমের স্টেপ, পায়ে পায়ে নানান ধরনের জটিল জটিল স্টেপ পার করে করে তোমায় কিন্তু পাহাড়ের চূড়াটায় যেতে হবে। পাহাড়ের চূড়া এরকম না তুমি নিচে দাঁড়ালে আর সাঁই সাঁই করে ওপরে উঠে গেলে, এরকম তো না। তাহলে সেটা তো হয়ে গেল একটা মেশিনে, সেই রোপওয়েতে করে যাওয়া বা হেলিকপ্টারে করে যাওয়া, ওটা তো না। জীবনে যখন এগোতে চাইছো, কেরিয়ারে যখন কেরিয়ার তৈরি করতে চাইছো, ভালোভাবে এগোতে চাইছো, তাহলে তো তোমাকে এইগুলো পার হয়েই যেতে হবে। তার মানে কি, সামনে পাহাড় পাথর থাকবে, মানে হয়তো পাহাড়ে কিছু জায়গায় ধস নেমেছে, সেইটাকে কায়দা করে পার হয়ে কখনো দাঁড়াতে হবে, বিপদ এসে গেলে দাঁড়িয়ে যেতে হবে, সাবধান হতে হবে, ভাবতে হবে সেইখানে বসে যে আমি কি করে এই ধসের জায়গাটাকে পার হতে পারি। পদে পদে বিপদ আসতে পারে, পদে পদে বাধা আসতে পারে, এবং জানবে সেই যত বাধাটাকে যেই তুমি পার হয়ে যাচ্ছ, সঙ্গে সঙ্গে কিন্তু তুমি আরো খানিকটা এগিয়ে যাচ্ছ। এইটা একটা মজার ব্যাপার। এখন ব্যাপার হচ্ছে এই ক্লাসে মেন যেটা বলতে চাইছিলাম, তার মানে তুমি যখন উঠতে চাইছো তোমাকে ওঠাটা চালু রাখতে হবে। ইয়েস, কখনো কখনো বলেছি যখন বিপদ আসবে, যখন বাধা আসবে, একটু দাঁড়াতে হবে, ভাবতে হবে, নতুন পরিকল্পনা তৈরি করতে হবে এবং আবার এগোতে হবে। তার মানে এই না যে সেইখানটা বসে আমাকে ঘুমিয়ে পড়তে হবে, হাল ছেড়ে দিতে হবে।
পাহাড়ের একটা ঢাল, সেই ঢালটাতে যদি তুমি বসে ঘুমিয়ে পড়ো, হয় তুমি সেখানেই বসে থাকবে, ঘুমিয়ে পড়লে মানে অনেকটা টাইম তোমার চলে গেল সেইটাতে। আর একটা জিনিস যেটা, যে তুমি কিন্তু অসতর্কতাতে ঘুমের মধ্যে বসে থাকার সময় অসতর্কতার ফলে তুমি কিন্তু ঢাল গড়িয়ে পড়েও যেতে পারো আস্তে আস্তে, মানে অনেকটা পিছিয়েও যেতে পারো। সেই পড়ে যাওয়াটা খাদে পড়ে যাওয়াও হতে পারে, সেই পড়ে যাওয়াটা গড়িয়ে গড়িয়ে খানিকটা উঁচু থেকে গড়িয়ে গড়িয়ে খানিকটা নিচে এসে হয়তো একটা জায়গায় ঠেকে গেলে, মানে কি ওই জায়গাটা তোমাকে আবার, তুমি তো উঁচুতে উঠতে চাও, ওই পুরো জায়গাটা যেটা গড়িয়ে নিচে নেমে গেলে ওইটাকে তোমাকে আবার রিকভার করে ওপরে যেতে হচ্ছে, মানে এক খাটনি ডবল খাটতে হচ্ছে, দু আর তিনবার খাটতে হচ্ছে। কেন? প্রয়োজনে একটু বিশ্রাম নাও, বাট সতর্কভাবে, চোখ কান ইন্দ্রিয়গুলো যেন খোলা থাকে যে আমি কি করছি এটা যেন আমি জানি। ঘুমিয়ে পড়ার অর্থে উদাহরণটা কেন দিয়েছিলাম, যে আমি কেয়ারই করি না, আমি বসে আছি বসে আছি, খেলছি খেলছি, গান গাইছি গান গাইছি, আড্ডা মারছি আড্ডা মারছি, যা খুশি করছি, আমি কোনো পরিকল্পনা নেই, পরিকল্পনাহীনভাবে আমি সময়টা কাটিয়ে যাচ্ছি। দেন হয়ে যাবে ওইটা ওই ঘুমিয়ে থাকার মতো। তাহলে তুমি যদি গড়িয়ে পড়েও যাও, তুমি নিজেও জানতে পারবে না তুমি কতটা দূর পড়ে গেছো। সেই পড়ে যাওয়াটা খাদে পড়ে যাওয়াও হতে পারে, সেই পড়ে যাওয়াটা অনেকটা দূরত্বে পড়ে যাওয়া হতে পারে, আঘাত লাগতে পারে। কিন্তু সেইটাকে কাটিয়ে উঠতে গেলে কি করতে হবে, তোমাকে কনসিয়াস থাকতে হবে। আর ওই যদি একবার পড়ে যাও, তোমাকে ওই খাটনি ডবল খাটতে হবে। অনেক ভালো ভালো স্টুডেন্ট, অনেক ভালো ভালো স্টুডেন্ট, একটা দেখেছি একটা রোগ আছে, ওই যেমন বলে নাটক হবে, ও ঠিক আছে আমি পরে হবে, পরে হবে, পরে হবে, পরে হবে, নাটক এসে গেছে, নাটকের দিনটা এসে গেছে স্কুলে, ও স্টেজে উঠে আমি ঠিক ডায়লগ বলে দিতে পারবো, এত কনফিডেন্স। আমি ভালো স্টুডেন্ট, আমার খুব কনফিডেন্স, আমার সব মনে থাকে, একচোটে হয়ে যায় সব, ঠিক আছে। আরে ভাই, ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট বলে আমি মনে করি না কিছু হয়। সমস্যার কারণে, নানান ধরনের কারণে কেউ একটু বেশি সময় দিতে পারে, কেউ একটু কম সময় দিতে পারে, আর যে মানে অবহেলা করে সেও একটু কম সময় দিতে পারে। তাহলে অবহেলাটা অবহেলাই, এবং সেইটা পিছিয়ে যাওয়ার কারণ। আর এই যে বললাম কাল হবে পরশু হবে, তাহলে ভেবে দেখো কাল হবে পরশু হবে বা এক ঘন্টা পরে হবে, মানে তুমি ঠিক ওই অংশটুকু পিছিয়ে থাকলে বা গড়িয়ে পিছিয়ে গেলে, এক ঘন্টা মানে এক ঘন্টা গড়িয়ে পিছিয়ে গেলে, একদিন মানে একদিন, 24 ঘন্টা তুমি গড়িয়ে গড়িয়ে পিছিয়ে গেলে, বাকি সব তোমার পাশ দিয়ে এগিয়ে গেল।
পৃথিবী থেমে নেই, পৃথিবী চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিচ্ছু থেমে নেই, সময় এগিয়ে যাচ্ছে। তুমি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলে বা একদিন কাল হবে ভাবলে কারোর কিচ্ছু যায় আসছে না, তুমি ওই টাইমের থেকে খানিকটা পিছিয়ে গেলে, ডেফিনিট পিছিয়ে গেলে। তাহলে ওইখানে যদি তোমাকে রিকভার করতে হয় তাহলে ওইটাকে তোমাকে অনেক বেশি পরিশ্রম করে তারপর আবার রিকভার করতে হচ্ছে। বা আমি কেন করতে যাবো, আমি কেন করতে যাবো? আমি যদি সময়ের সঙ্গে ছন্দ রেখে তাল রেখে আমি নির্দিষ্ট সময়ের কাজটা নির্দিষ্ট সময় করে ফেলে দিই, তাহলে দেখা যাবে আমি অনেকের তুলনায়, আশপাশের অনেক কিছুর তুলনায় আমি এগিয়ে থাকছি। এই স্লিপ খাওয়াটা যদি বন্ধ করতে পারো এবং একটা ছন্দ নির্দিষ্ট, দেখো অনেক দূরত্বের যে দৌড় প্রতিযোগিতা হয়, যাকে ওই ম্যারাথন দৌড় টৌড় বলে, বা একটা অনেকে দেখেছো হয়তো খেলার মাঠে বা অলিম্পিক টলিম্পিক এই ধরনের হয় যে ওই কত বলে 1600 মিটার দৌড়, মানে একটু বেশি রাউন্ডের দৌড় আর কি, বা অনেকটা দূরত্বের দৌড় প্রতিযোগিতা। সেখানে কি দেখবে? সেখানে দেখবে কোনো প্রতিযোগী খুব হাঁকপাক হাঁকপাক করে দৌড়চ্ছে না, খুব স্পিড নিয়ে দৌড়ে চলে যাচ্ছে না, না সেটাও করতে নেই। করতে হবে কি? করতে হবে হচ্ছে একটা নির্দিষ্ট তালের রিদিমে তোমাকে দৌড়ে যেতে হবে। দাঁড়িয়ে পড়লে কি হলো, পাশ দিয়ে সব প্রতিযোগী এগিয়ে চলে গেল, থাকো দাঁড়িয়ে, কোনো চাপ নেই, কেউ কারো, তুমি পিছিয়ে পড়লে কারোর কিচ্ছু যায় আসে না, সারা পৃথিবীর কারোর কিচ্ছু যায় আসে না তুমি পিছিয়ে পড়লে, তুমি থাকো দাঁড়িয়ে, অসুবিধা নেই। আর যদি মনে করো ইয়েস আমার অসুবিধা লাগছে, সবসময় তো সমান পরিস্থিতি হয় না, আমার অসুবিধা লাগছে, বাট আমি সময়ের সঙ্গে তাল মিলিয়ে অন্তত যাওয়াটা চালু রাখি, স্লো হোক কখনো কখনো অসুবিধা নেই। স্লোটা, এই যে এনার্জিটা থাকছে ভিতরে, যখন দেখছো এবার তোমার গন্তব্য মানে লক্ষ্যবস্তুটা এসে গেছে, সেই সময় তুমি একটু স্পিড বাড়িয়ে দেবে, গন্তব্যে পৌঁছবে তো। এই যে স্লিপ খেয়ে পড়ে যাওয়া এই পাহাড়ের থেকে, এটা কিন্তু বোঝা যায় না। কখন বোঝা যায় না? যখন তুমি অসতর্ক, ওই স্লিপেজটা ঘটে যায়, নিজেদের খেয়ালও থাকে না, বোঝাই যায় না। যখন একটা সময় দেখলে ক্লাসে হোক, দেখো নিজেদের জীবন দিয়ে মিলিয়ে দেখো, নিজেদের ক্লাসে দেখলে যে তাই তো, হে এত কিছু এগিয়ে গেছে আর আমি এখানে পড়ে আছি। কখন? যখন পরীক্ষা পরীক্ষা এসে যায় সামনে, তখন বুঝতে পারে ওরে বাপ রে বাপ, আমি এত পিছিয়ে গেছি, কে তৈরি করলো? Because ওই অসতর্কভাবে তখন কোনো পরিকল্পনা ছিল না, তুমি পিছিয়ে পড়েছো। এইবার তোমাকে টানতে হচ্ছে, হ্যাঁ, ওই 100 মিটার স্প্রিন্ট টানার মতো হাই স্পিড টেনে তুলতে হচ্ছে। কখনো সেটা পারা যায়, কখনো সেটা পারা যায় না। আর সেটাও যাতে পারা যায় তার জন্যে পিছিয়ে পড়া অংশ, পিছিয়ে পড়েছ ছাত্রছাত্রী এরকম, তাদের জন্য আমি অনেকগুলো ক্লাস নিয়েছি। শর্ট টার্মে পরীক্ষার সামনে কিভাবে তুমি সেটাকেও অ্যাচিভ করতে পারো। আমি কখনো বলবো না এক ছিটে হতাশ হবে না, সব পরিস্থিতিতেই জানবে। আমার কাছে যদি 2 ঘন্টা টাইমও থাকে সেটাকেও আমি এমনভাবে পরিকল্পনা করবো অন্তত যেন আমি আমার কাজটা করে আসতে পারি, লক্ষ্যটা পরীক্ষাটা কমপ্লিট করে আসতে পারি। তার জন্য প্ল্যানিং করবে। সেই প্ল্যানিংগুলোর জন্য এত এত ক্লাস আমি নিয়েছি, আরও নিচ্ছি, প্রতিটা মুহূর্তে নিচ্ছি। কিন্তু জানবে আমার ভালো পড়া তৈরি হয়ে গেছে, এটা ভাববে না, এটা ভাবলে সর্বনাশ। ওই পড়া যদি তুমি রিভিশন না দাও, রিভাইজ না করো, ও ঠিক আছে পড়া তৈরি হয়ে গেছে, এবার আমি কয়েকদিন একটু আড্ডা দিয়ে নিই, রিক্রিয়েশন করে নিই, এবার নেক্সট প্রথম যে জিনিসটা হবে সেটা হচ্ছে তোমার আর ওই ফিরে এসে বসতে ইচ্ছে করবে না। কীরকম হয়, ধরো একটা ব্যাটসম্যান খেলছিল, সে মানে 90 করে ফেলেছে, এই 100 করার আগে তার মনে হলো আমি একটুখানি গ্যালারি থেকে ঘুরে আসি, ড্রেসিং রুম থেকে ঘুরে আসি। তো যদিও এরকম নিয়ম নেই, সে যে ধৈর্য ধরে যে কনসেন্ট্রেশন নিয়ে ওটা খেলছিল, যেরকম যেরকম পরিবেশ পরিস্থিতি তখন ছিল, ধরো পিচ এমনভাবে তখন খেলছিল মানে তার ফেভারে, এমন এমন বোলার বল করছিল। এবার ধরা যাক যে 1 ঘন্টা পরে সে ফিরে আসলো, পিচের পরিস্থিতি তখন সেরকম নাও থাকতে পারে, সেই বোলার নাও থাকতে পারে, অন্যরকম কঠিন বোলার এসে গেছে হয়তো সেখানে, নানান রকমভাবে তার কিন্তু সেঞ্চুরিটা করা হলো না হয়তো। কাজে টাইম একটা বড় জিনিস, আর এই টাইমকে আমরা তো চেষ্টা করি যে আমার এই যে দিনটা যাচ্ছে তাতে যেন একটা তাল থাকে, ছন্দ থাকে, আমার নির্দিষ্ট সময় নির্দিষ্ট কাজ অনেকটা করে রাখা আছে, কিন্তু যদি পুরোটা করেও না করতে পারি অন্তত টাচ করে যাই, যেন আমার দিনের কাজটা যেন টাচ থাকে। বহু ছাত্র ছাত্রী খুব আত্মবিশ্বাসী হয়ে ভাবে আমার পড়া দারুণ তৈরি আছে, মার দিয়া কেল্লা। নো, ওইখানটাতে জানবে পতনের শুরু হলো।
ওইখানটাতেই জানবে পতনের শুরু হলো, যে তুমি যে মার্কসটা আরও মানে ওইটাকে হাল বন্ধ না করে যদি তুমি কন্টিনিউ রাখতে, তুমি যে মার্কস পেতে, তুমি নিজে হাতে নিজেকে পিছিয়ে দিচ্ছ। কেউ পিছিয়ে দিচ্ছে না তোমাকে, তোমার মন, তোমার ইচ্ছা শক্তি তোমাকে মানে ওই সময়ের যে ইচ্ছা শক্তিটা জাগাচ্ছ না, তাতে তুমি নিজেকে নিজে পিছিয়ে দিচ্ছ। কাকে দোষ দেবে তুমি? আর নিজেকে দোষ দিয়েও তো একসময় কোনো লাভ হবে না, পিছিয়ে যাবে তো। ধরো NEET, JEE বা কম্পিটিটিভ এক্সামের যে সমস্ত মানে মার্কসগুলো হবে, এক নম্বরের তফাতে কয়েকশো কয়েক হাজার ছাত্রের র্যাঙ্ক ডিপেন্ড করে যায়। তখন তুমি ভাববে যা আমি আর একটু চেষ্টা করলে তো ওই একটা নম্বর পেতাম, আমি ওই জিনিসটা চান্স পেয়ে যেতাম। কাকে দোষ দেবে? হয়তো সেই পরীক্ষাটা আবার এক বছর পরে হবে, মানে একটা বছর গেল। তাহলে প্রতিটা সময় আরে সব করো ঠিক আছে, পাহাড়ে যখন উঠতে আরম্ভ করে দিয়েছো, তাহলে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানো পর্যন্ত যেটাকে তুমি টার্গেট করেছো, সেই অবধি না পৌঁছানো পর্যন্ত কি করে তুমি এক্সপেক্ট করো যে তুমি ওখানে বসে থাকবে, তুমি হাল ছেড়ে দেবে? স্বামীজি কি বলেছেন? যে লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত তুমি থেমো না, ওঠো, জাগো, নিজে জেগে অপরকে জাগাও, এবং লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত তুমি থেমো না। এখানে একটা কথা মাথায় রাখো, ওই এগোতে হবে কিরকম, গন্ডার যেমন গনিয়ে এগোয়, ওই গন্ডারের গনিয়ে এগোতে হবে, যে করেই ছাড়বো। তো দেখো, এটা এই জন্যে বললাম, আত্মবিশ্বাস আর অতিরিক্ত আত্মবিশ্বাস, কনফিডেন্স আর ওভার কনফিডেন্স, এই দুটোর মধ্যে অত্যন্ত সূক্ষ্ম তফাৎ, যেটা অনেক সময় নিজের বোঝা যায় না। কিন্তু একটা জায়গায় আমি যেটা বুঝতে পারি না, আমি এমন নিয়মকানুন এবং আমার ডেলি শিডিউল, আমার মান্থলি শিডিউল, আমার উইকলি শিডিউল এমনভাবে আমি বানিয়ে রেখে দেবো, আমাকে আমি বেঁধে রেখে দেবো, আমাকে কি করব, আমাকে আমি বেঁধে রেখে দেবো, যাতে একটু নড়চড় হলে, ওই যেমন অ্যালার্ম বেজে ওঠে, একটু নড়চড় হলেই আমি বুঝতে পারবো এই আমি অমুক জায়গাটা পিছিয়ে যাচ্ছি। ডেলি শিডিউলটা এমনভাবে আছে, দেখলে পরপর 3-4টে শিডিউল তোমার বাদ পড়ে যাচ্ছে, এইখানে তোমার মধ্যে ঘন্টা বেজে উঠলো, এই 3-4টে শিডিউল পার হয়ে গেল, মানে কি কিছু একটা গন্ডগোল হচ্ছে, ঠিক আছে, ওখানেই তুমি সিগন্যাল পেয়ে যাবে। বাট শিডিউলটা তো বানাও, অ্যালার্মটা দাও, মানে ওই শিডিউলই তোমাকে অ্যালার্ম দেবে, তোমার মনের মধ্যে সংকেত দেবে। আর সংকেত কখন দেবে? তোমার মনের মধ্যেকার ঘড়িটাকে যখন চালাবে, চালু করবে, ঘড়ি বন্ধ করে তো ব্যাটারি খুলে রেখে দিলে তুমি থোড়াই সিগন্যাল পাবে, আর তোমার ঘড়ি এগোবেও না। তাহলে ঘড়িতে ব্যাটারি পড়ো, এনার্জি এনার্জি।
আমি করে ছাড়বো। এইবার শিডিউল বানাও, পরিকল্পনা বানাও, আর বারবার বলেছি। হ্যাঁ, আমি তো বেসিক জায়গাগুলো বলছি, গাইড করবো, ঠিক আছে। তেমনি তোমাদেরকেও কি করতে হবে, ওই যে পাহাড়ে ওঠার সময় বিভিন্ন রকম বিপদ আপদ, বিভিন্ন রকম মুশকিলগুলো আসবে, এনজয় করো। ধুমধারাক্কা গেলে সুন্দর করে ম্যাচ জিতে আসলে এক পেশে ম্যাচও খেলে লাভ কি আছে? বিভিন্ন রকম সমস্যা আসবে, আর আমি কি করছি সেগুলোকে ট্যাকেল করে করে সুন্দর করে সেগুলোকে জিতছি। এটাই তো আনন্দ, এইটাই তো আনন্দ যে আমার যা সমস্যা আসছে আসছে, দেখো ঠিক আমি পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছি, ঠিক আমি পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছি, এটাই তো আনন্দ। তো আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম এই ক্লাসে। যারা নতুন ক্লাসে এসেছো, এই ক্লাস জেনে যাও যে এই ক্লাসটা তাদের দেখার জন্যে যাদের কেউ পড়াশুনো দেখিয়ে দেওয়ার নেই, তো তাদের জন্য পারলে একটু শেয়ার করো, তাদের একটু উপকার হবে বলে মনে করি। আমার জীবনের লক্ষ্যটাই এই ক্লাসটা বানিয়েছি সেটার কারণে। এবং ভালো করে পড়াশোনাটা করো, এক ছিটে ছাড়বে না, আর হতাশ হবে না, হীনমন্যতায় ভুগবে না, জানবে ঠিক সমাধান আছে, সব কিছুরই কিছু না কিছু সমাধান আছে, ভাববে। আর আমি চেষ্টা করবো আমাকে তোমাদের সমাধানগুলোকে লিখে লিখে জানাবে। এই যেমন গত ক্লাসেই আমি কমেন্ট পেয়েছি, তার উপরে ডিসকাস করেছি, তার ওপর ক্লাস নিচ্ছি, ঠিক আছে? তাহলে ওইগুলো জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো এইগুলোর ওপর আরও আরও ক্লাস নিতে হবে। আর আজকে এই ক্লাসে যতটা হলো সেগুলোকে, এই আমার অন্যান্য ক্লাসে একটু খাতা আর পেন্সিল লাগবে, সেগুলো নিয়ে একটু নোট করবে। পিছনের ক্লাসগুলো দেখো, অবশ্যই দেখো, তাতে অনেক কিছু পাবে। সামনের ক্লাসগুলোতে নজর দেওয়ার জন্য সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান ওই সমস্ত যেগুলো করবার ওগুলো করে নিও, ওগুলো তোমরা এখন যথেষ্ট ভালো পারো। তো আজকের ক্লাসে এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, ভালো করে পড়াশুনো করো, ভালো করে পরিকল্পনা তৈরি করো। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট ক্লাসে।